الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. تعالى الله في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة جاء وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قال الله تعالى في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. যারা যারা জানি সবাই পড়তে থাকি। বালাগাল উলা বিকামালিহি কাশফান দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সবাই আমরা পড়ি, আস্তে আস্তে আমরা শিখি। এই কাসিদা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাসিদা। এটা আমরা সবাই যারা জানি না, এটা আস্তে আস্তে আমরা জানার চেষ্টা করি।
কশফন দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ঈমান কামিল কর দে খুদা বা তুফাইল মুস্তফা, अगर जन जाई तू हुस्न ही उससे पुरवा बलगल उला बिकमालिही कशफुन दुजा बिजमालिही हसनतु जमीउ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সবাই সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। এই তাসবিহ, এই জিকির আরশ বহনকারী ফেরেশতারা সদা সর্বদা তারা এই তাসবিহ তারা পাঠ করতেছে, এই জিকির তারা পাঠ করতেছে। কারা? আরশ বহনকারী বিশিষ্ট বিশিষ্ট শক্তিশালী ফেরেশতারা তারা এই তাসবিহ তারা পাঠ করতেছে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বলতে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, আমাদের দুরূদ ও সালাম দেওয়া হয়ে গেল। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন, এই পৃথিবীর যে কোনো প্রান্ত হতেই আমি নবীকে যারা সালাম দিবে, দরুদ পড়বে, সঙ্গে সঙ্গে ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমি নবী পাকের রওজায় পৌঁছে দিবে। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা এই সুদূর হাজার হাজার মাইল দূর আমাদের সোনার বাংলার এই জমিন থেকে, এই আমাদের গাজীপুর থেকে আমরা দরুদ সালাম আমরা পেশ করলাম। লা শাক্কা ফি, কোনো সন্দেহ নাই। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে রওজাতুল আতহারে আমাদের পক্ষ থেকে দরুদ সালাম কানা পৌঁছে দিয়েছেন। সবাই বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তিনি সহিহ হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন, আমার উম্মতেরা যে ব্যক্তি নাকি আমার একটা উম্মত একবার দরুদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশটা রহমত নাজিল করে দিবে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখছেন কত বড় নিয়ামত আমাদের নবীজি, কত বড় নিয়ামত। তাকে সালাম দিলে তার উপর দরুদ পড়লেই সওয়াব, দশটা রহমত। কেমন নবী আর কেমন নবীর উম্মত আমরা হতে পারছি। আল্লাহু আকবার। দরুদ পড়লে সঙ্গে সঙ্গে ফেরেশতার মাধ্যমে সেই রওজাতুল আতহার সোনার মদিনা হাজার হাজার মাইল দূর, সেখানে আল্লাহ পাক পৌঁছে দেন। এবং দরুদ পড়লে একবার যে ব্যক্তি দরুদ পড়বে, আল্লাহর রাসূল সহিহ হাদিসের মধ্যে বর্ণনা করেছেন দশ বার আল্লাহ পাক রহমত নাজিল করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, আজকের আলোচ্য বিষয় হলো ছোট্ট একটা আয়াতে কারিম আমি তেলাওয়াত করেছি, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আলায়া কোরআন শরীফ, কোরআন শরীফ হলো আল্লাহর কালাম। কার কালাম? আল্লাহর কালাম। এটা ঠিকানা কোথায়, বাড়ি কোথায়? ফি লাউহি মাহফুজ, যেখানে আরশে আজিম স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যেখানে যেখানে বাসস্থান, আরশে আজিম লাউহি মাহফুজ, বাল হুয়া কুরআন মাজিদ ফি লাউহি মাহফুজ। সেই লাউহি মাহফুজ নূরের সব কিছু তৈয়ার, সেখানে স্বর্ণ অক্ষরে হীরা মণি স্বর্ণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন। সেই কোরআন, সেই কোরআন হলো আল্লাহর কালাম। সেই কোরআন মানে আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার বাণী মানে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কথা। সবাই বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছোট্ট একটা আয়াতে কারিমের অংশ বিশেষ আমি তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ পাক ঘোষণা করলেন, কি ঘোষণা করলেন? ওয়াইজে ক্বালা রাব্বুকা, রাব্বুকা মানে রব, রবের পক্ষ থেকে এলান হয়ে গেল। লিল মালাইকাতি, হে আমার ফেরেশতা সমূহ, সমস্ত ফেরেশতা সমূহ আহ্বান করলেন, হে ফেরেশতারা আসো, বসো, এলান শোনো। রব্বি করিম কি এলান শুনবো? লিল মালাইকাতি, ফেরেশতারা সবাই হাজির হয়ে গেলেন।
লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর কথা, কোরআনের কথা। হে ফেরেশতারা, তোমরা শুনো, আমি আল্লাহর পক্ষ থেকে এলানটা তোমরা শুনো, আমি কি করব? আরুদ, আরুদ মানে জমিন, এই পৃথিবীর যে জমিন, এই জমিনকে আরুদ বলা হয়, আরুদ। আর আকাশকে বলা হয় সামা, সেটা হলো আকাশ। তাফসিরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বর্ণনা করেন তাফসিরের কথা, কোরআন শরীফের কথা। আল্লাহ পাক আহ্বান করলেন, পরামর্শ মিটিং আহ্বান করলেন। সে আহ্বান করা মিটিংয়ের সদস্য হলো আল্লাহ রাব্বুল আলামিনের সকল স্তরের ফেরেশতারা। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে কোনো কাজ মাশাহারা করে আল্লাহ পাক নিজেও করেছেন, নিজেও করেছেন। মাশাহারা করে আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনিও যে কোনো কাজ ফয়সালা করেছেন মাশাহারার মধ্যে। এই জন্য মাশাহারার মধ্যে একটা খায়ের থাকে, বরকত থাকে। আজকে আপনি আমি যদি বাসায় বাড়িতে যদি যে কোনো একটা কাজ করি না কেন, বাসার ফ্যামিলি সকলকে নিয়ে যদি একটা মাশাহারা করি, পরামর্শ করি, খেয়াল পেশ করি, এরকমভাবে এক একজন এক একটা খেয়াল দিবে, সর্বসম্মতিক্রমে যখন নাকি এটা সিদ্ধান্ত গ্রহণ করা হবে, এই সিদ্ধান্তর উপর আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত থাকবে। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে তো আমরা সেটা করি না, সেটা করি না, যার কারণে আজকে সংসার, আমার পরিবারের মধ্যে একতা নেই, শান্তি নেই, সমাজের মধ্যে শান্তি নেই, কোনো দলের মধ্যে শান্তি নেই। আহা, এই কোরআনকে যদি আমরা ফলো করতাম, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতা দয় তাদেরকে আহ্বান করলেন, হে ফেরেশতারা তোমরা শুনো, আমি একটা কাজ করতে চাই। যে কি কাজ করবেন? রাব্বি কারীম, আপনি কি করতে চান? ওয়াল আরদি খলিফা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক খালিফা বানাইতে চাই, খালিফা আমি দুনিয়ার জমিনে পাঠাইতে চাই। খালিফা, খালিফা মানে প্রতিনিধি। কার প্রতিনিধি? আল্লাহ পাকের পক্ষ থেকে প্রতিনিধি। খালিফা মানে প্রতিনিধি, খালিফা মানে নেতা, খালিফা মানে ইমাম। আল্লাহ পাক প্রকাশ করলেন, এলান হয়ে যাওয়ার উপর এবার ফেরেশতারা তারা মত পোষণ করলেন, ওগো আল্লাহ, না না, এটা করা যাবে না, কারণ ইতিপূর্বে যে সমস্ত যাদেরকে সৃষ্টি করা হয়েছিল তারা দুনিয়ার জমিনে তারা রক্তাক্ত করেছেন, ফেসাদ সৃষ্টি করেছেন, মারামারি করেছেন, দাঙ্গামা হাঙ্গামা করেছেন, কিন্তু কেন গো আল্লাহ আপনি আবার সৃষ্টি করবেন? না না, সৃষ্টি করার কোনো দরকার নাই, আমরাই তো আছি। আপনার গুণ গান, তাসবিহ, তাহলিল, আপনার ইবাদতের জন্য তো আমরাই যথেষ্ট আছি। ফেরেশতারা এই কথা বলবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালাইকুম সালাম রাহমাতুল্লাহ, তখন ফেরেশতার উত্তরে আল্লাহ পাক কি করলেন? ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতার উত্তরে আল্লাহ পাক বললেন, হে আমার ফেরেশতারা, আমি আল্লাহ পাক যা জানি তোমরা তা কখনো জানো না। ফেরেশতারা কিন্তু নিষেধ করেছিল যে না, খালিফা বানিয়ে দরকার নাই। খালিফা মানে হযরত আদম আলাইহিস সালাতু সাল্লামকে সৃষ্টি করার পূর্ব রহস্য যখন নাকি সৃষ্টি করবেন তখনই কিন্তু ফেরেশতারা নিষেধ করেছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, খালিফা হলেন আদম আলাইহিস সালাতু সালাম, এবং আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পেগম্বর আল্লাহ পাক দুনিয়ার জমিনে প্রেরণ করলেন। এরা সবাই খালিফা। এবং সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের সমস্ত উম্মত আল্লাহ পাক যাদেরকে সৃষ্টি করলেন, দুনিয়ার জমিনে পাঠাইলেন, এরা সকলেই হলেন খালিফা, আল্লাহর প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক পাঠাইলেন। তাওহীদের রিসালাতের দায়িত্ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূলগণকে পাঠিয়ে দিলেন। তারা তাওহীদ রিসালাতের দায়িত্ব তারা কি করলেন? আলহামদুলিল্লাহ, কারেন্ট আসছে না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পানি পানি বসতে মাশাআল্লাহ, হ্যাঁ কারেন্ট ছিল না, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কারেন্ট চলে আসছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি আমার মুসল্লিয়ানে কেরাম, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম এবং সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন, প্রেরণ করেছেন খালিফা দায়িত্ব দিয়ে। যেমন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক, খলিফাতুল মুসলিমিন হযরত সাইয়্যিদনা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন সমস্ত মুসলমানদের খলিফা সাইয়্যিদনা হযরত উমর ফারুক, সাইয়্যিদনা হযরত আবু বকর খলিফা। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, তাওহীদের রিসালাতের দাওয়াত দেওয়ার জন্য, মানুষকে শান্তির পথে আহ্বান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষ আমাদেরকে সৃষ্টি করেছেন, খালিফা হিসাবে তার দায়িত্ব দিয়েছেন। হে বান্দা, তোমাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে খালিফা বানাইয়া আমি আল্লাহ পাক নিযুক্ত করিয়া দুনিয়ার জমিনে প্রেরণ করলাম খালিফা। তো খালিফার দায়িত্ব পালন করতে গিয়ে দেখেন, এখন আসেন আমরা একটু আগের দিকে চলে যাই। হযরত সাইয়্যিদনা হযরত হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি খেলাফতের ভার নিলেন, খলিফাতুল মুসলিমিন হয়ে গেলেন, মদিনার প্রেসিডেন্ট হয়ে গেলেন, সৌদি আরবের প্রেসিডেন্ট হয়ে গেলেন। শুধু তাই নয়, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ধ পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আহা, তার জীবনের থেকে একটা ঘটনা তুলে নিয়ে আসছি। রাতের আধারে রাতের আধারে সাইয়েদনা হযরত উমর ফারুক একদিন বের হয়ে যাচ্ছে তার দেশের সংবাদ নেওয়ার জন্য। রাতের আধারে রাস্তা দিয়ে যাচ্ছে, অনেক দূরে চলে যাওয়ার পর রাস্তার কিনারে হঠাৎ করে দেখে, লক্ষ্য করে দেখে যে একটা বাসার মধ্যে দেখা যায় আগুন জ্বলতেছে, নিবি নিবি আগুন জ্বলতেছে। তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে ধীরে হাঁটতে হাঁটতে ওই বাসায় গিয়ে হাজির হয়ে গেলেন। হাজির হয়ে লক্ষ্য করে দেখে যে একটা চুলার মধ্যে আগুন জ্বালিয়ে একজন বৃদ্ধ একজন মহিলা কি যেন রান্না করতেছে। রাতের গভীর।
সাইয়্যিদিনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়ে গেলেন, সালাম দিলেন, মা মা ও মা, মাগো গভীর রাত হয়ে গেল, এখন আপনি কি রান্না করতেছেন? সারা মদিনা নিঘুম হয়ে গেছে, সবাই ঘুমে বিভোর হয়ে গেছে, আপনি এত গভীর রাত্রে আপনি কি করতেছেন, কি পাক করতেছেন? এই কথা বলার সঙ্গে সঙ্গে তাকায় দেখে কে যেন চিনতে পারে নাই উনি যে হযরত ওমর ফারুক, চিনতে পারে নাই কি পাক করতেছে। ও বাবারে, তুমি কে জানি না, পরিচয় জানি না, আজকে দুই দিন যাবৎ বাসায় কোনো খাবার কোনো ব্যবস্থা নেই, আমার ছেলে সন্তানগুলো ক্ষুধার্ত অবস্থা, তারা কান্নাকাটি করতেছে, তাদেরকে কোনোভাবেই বুঝাইতে পারছি না, তারা বুঝ নিচ্ছে না। তার কারণে আজকে চুলার মধ্যে আগুন জ্বালাইয়া ডেকসি দিয়ে আমি আগুন দিয়ে আমি জাল করতেছি আর তাদেরকে সান্ত্বনা দিতেছি, বাবারে মারে তোমরা একটু ঘুমাস, রান্না শেষ হলে পরে তোমাদেরকে ডেকে ডেকে সুন্দর খাবারের ব্যবস্থা করে দেব। এই কথা শুনে সাইয়্যিদিনা হযরত ওমর ফারুক আজীব হয়ে গেলেন, হায় হায়, এটি কেমন ঘটনা! মা, ও মা, মা, আপনি কি আমাকে চিনতে পারছেন না? বাবা, তোমাকে আমি চিনতে পারি নাই। তবে একটা কাজ করেন, আগামীকাল আপনি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আসেন, তার অফিসে আসেন। ওমর ফারুককে কি আপনি চিনেন? যে না, ওনাকে চিনি নাই। ওনাকে চিনি না, তাহলে আগামীকালকে আসেন। তো সকালবেলা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় যাবে। ইতিমধ্যে কিতাবে প্রমাণ, ইতিহাস সাক্ষী দেয়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা দেখার পর আর দেরি না করে সরাসরি সে মদিনা তার অফিসে চলে আসছে। এসে এক বস্তা আটা মাথার মধ্যে বহন করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে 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 ওই মহিলা, বৃদ্ধ মহিলা, তার বাসায় গিয়ে তার সম্মুখে সেই বস্তা এরকমভাবে রাখলেন। মা মাগু, এই তো আটার বস্তা রেখে গেলাম, আপনি পিঠা তৈরি করেন, আপনার ছেলে মেয়েকে আপনি খাওয়ার ব্যবস্থা করেন।
এবার বৃদ্ধ মহিলা চোখের পানি রাখতে পারে নাই, হাউ মাউ করে কেঁদে এবার জড়াইয়া ধরলেন, কে হে তুমি? হায় হায়, আমাদের খালিফা হলো খালিফাতুল মুসলিমিন সৈয়দনা হযরত ওমর ফারুক। আহা বাবা, তুমি কে? তোমাকে চিনতে পারি নাই। তবে ওমর ফারুক খলিফা না হইয়া যদি তুমি যদি খলিফা হইতা, তাহলে মদিনার ছোট বড় ধনী গরিব ভিক্ষুকেরা শান্তিতে বসবাস করতে পারত। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কথাটা বললেন। তখন ওমর ফারুক তার নিজে পরিচয় না দিয়ে বললেন, আগামীকালকে আপনি আসেন। মহিলা তার দুই বাচ্চা সাথে নিয়ে কুলে নিয়ে এবার রাজ দরবারে গিয়ে হাজির, রাজ দরবারে গিয়ে হাজির। ওমর ফারুক তার দরবারে যাচ্ছে, আস্তে ধীরে যাচ্ছে। যাওয়ার পর এবার ঘরের মধ্যে প্রবেশ করার পর লক্ষ্য করে দেখে গতকালকে রাত্রে আটার বস্তা মাথায় বহন করে যে লোকটা আমার বাসা পর্যন্ত পৌঁছে দিয়েছেন, হায় হায়, দেখা যায় ওই লোকটাই তো দেখা যায়, ওই খালিফাতুল মুসলিমিন তার সেরের মধ্যে ওই লোকটাই বসা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খালিফাতুল মুসলিমিন তিনি অর্ধ পৃথিবীর বাদশা হয়েছিলেন, আল্লাহ পাক দান করেছিলেন। সে কি করেছেন? মাথার মধ্যে বস্তা বহন করে নিয়ে বাসায় রেখেছেন, পরিচয় কিন্তু দেয় নাই। হায় হায়। এবার বুড়িমাকে ডাকে ডেকে ডেকে বলেন, হ্যাঁ বুড়িমা, আমার ভুল হয়ে গেছে, আগে কেন আমি সংবাদ নিলাম না? তুমি কত কষ্ট করে দিনগুলি অতিবাহিত করে যাচ্ছ, মাগো তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমার নাম লিস্টি দিয়ে যাও, প্রতি মাসে তোমার জন্য একটা সরকারিভাবে বরাদ্দ আমি করে দিলাম। আহ, খালিফা, খালিফাদের কি দায়িত্ব ছিল? হযরত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি মদিনার প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার যখন, তখন এক ভিক্ষুক আসলেন, আইসা হুজুরের কাছে আইসা ভিক্ষা চাইলেন, হুজুর আমি তো একেবারেই অসহায়, ধন সম্পদ বলতে কোনো কিছুই নেই, হুজুর আমাকে কিছু সাহায্য করা যাবে? তখন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন কি করলেন? এই ভিক্ষুক তুমি আসো, তুমি একটা কাজ করো, তুমি একটা লোকের কথা বলে দেই, তুমি ওই লোকটার কাছে যাও। তখন আল্লাহর নবী বললেন যে যায় দেখবা অমুক গলিতে অমুক একটা বাসা আছে, তার নাম হলো উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি তার কাছে যাইবা, তার কাছে তুমি তোমার দরখাস্ত তুমি পেশ করবা, তুমি যে গরিব দুঃখী, তুমি যে ভিক্ষা করতেছো, সাহায্য চাইবা, যাও ওই লোকটার কাছে যদি তুমি চাইতে পারো ইনশাল্লাহ ব্যবস্থা করে দিবে। এই লোকটা তো আল্লাহর নবীর কথা শুনে সকালবেলা রওনা দিয়েছে। গেতে গেতে যে লক্ষ্য করে দেখে একেবারে যখন নাকি উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভবনে চলে গেছেন, গেটের পাশে গেছেন, তখন লক্ষ্য করে দেখে একটা লোক কি করতেছেন, চিনির বস্তা থেকে পিঁপড়া, পিঁপড়া তো সাধারণত চিনির দানাগুলো নিয়ে এরকম ভাবে যায়, লাইন ধরে ধরে যায়। চিনির বস্তা থেকে পিঁপড়া এক একটা চিনি কামড় দিয়ে এরকম ভাবে নিয়ে যাচ্ছে। আর এই লোকটা করতেছে কি, মানে ওই হাসুন দিয়ে ওই পিঁপড়াকে এরকম ভাবে ই দেয়, আর ওই চিনির দলাগুলো একত্র করে এই চিনিগুলো আবার বস্তার মধ্যে ভরতেছে। এই দৃশ্য দেখার পর এই লোকটা বলতেছে, হায় হায়, আল্লাহ নবীর কাছে গেলাম, আল্লাহ নবী এমন একটা লোক লোকের কথা বললেন, যেই লোক পিঁপড়ার মুখ থেকে চিনি নিয়ে বস্তার মধ্যে ঢুকাইতেছে, এই লোকে যে আমারে কি দান করব এটা আমার বুঝ হয়ে গেছে। তিনি চলে আসলেন, কি হ্যাঁ তুমি যাও নাই? যে না ইয়া রাসূলুল্লাহ আমি যাই নাই, কারণ হলো আমার দেমাকে বাধা দিয়েছে। লক্ষ্য করে দেখলাম পিঁপড়ার মুখ থেকে চিনির দানাগুলো এরকমভাবে কুরে কুরে বস্তার মধ্যে ঢুকাইতেছে। এই লোকের কাছে আমি সাহস পাই নাই, এই লোকের কাছে আমি যদি সাহায্য চাই আমি তো কখনো সাহায্যের আশা করতে পারি না। তখন আল্লাহর নবী বললেন যে আরে বোকা, তুমি বুঝতে পারো নাই, তুমি আবার যাও। যায় দেখে ওই দিন আবার আরেকটা ঘটনা। আহা, আল্লাহু আকবার। তিনি ছিলেন অর্থ বিষয়ক মন্ত্রী, অর্থমন্ত্রী। আল্লাহর নবী প্রাইম মিনিস্টার ছিলেন আর অর্থমন্ত্রী ছিলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সমস্ত সরকারি ত্রাণ তার কাছে জমা থাকত। আহা, আল্লাহু আকবার। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কুরআনুল কারীমের মধ্যে আমাদেরকে বলেছেন, ওয়াজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তোমাদেরকে খালিফা বানিয়ে আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠিয়েছি। তোমরা খালিফা মানে তোমরা লিডার, লিডার মানে তোমরা নেতা। তোমরা কি করবে? তোমরা এই দেশকে সুশাসন করে মানুষকে শান্তির পথে নিয়ে আসবে। আল্লাহ আকবার। কি রাজনীতি ছিল তাদের! তারা রাজনীতি করে তারা একেবারে ভিক্ষুক হয়ে গেছে, তারা ভিক্ষুক হয়ে গেছে। তাদের সয় সম্পত্তি কোনো কিছুই থাকতো না, সব আল্লাহর রাস্তায় তারা সব কিছু দিয়ে দিত। আল্লাহ আকবার। কি ছিল রাজনীতি! আর ওই রাজনীতি করে মদিনা, সৌদি আরব কি শান্তির ছায়া আল্লাহ পাক দান করলেন। আল্লাহু আকবার। এমন সহি বুঝ আমাদের সকলকে আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, যেন আমরা খালিফা হই আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, আমরা যেন সেই খালিফার দায়িত্ব আমরা পালন করতে পারি, এমন তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।